বয়েল করে নিয়েছি। এবারে বয়েল। আর আমার বিপত্তারিণী পুজো সামনে আসছে, সব কেটে কুটে নিয়েছি। দেখো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে ভাজা। 9 তারিখ মঙ্গলবার, আর সেটা ঠাকুরমশাই বাড়িতে পুজো হয়। আর 13 তারিখ হয়েছে তোমার শনিবার। আমি 13 তারিখে পুজোটা করব শনিবার দিন। তো যাই হোক, মাথায় একটা টেনশন হচ্ছে কি করে করব, কোমরের ওই অবস্থা, মেয়ে আসবে, তা পুজোটা করব। তোমরা আমার সঙ্গে থেকো, তোমাদের নেমন্তন্ন রইল। বছরে একবার করি তো মায়ের পুজো, এই যে ঠাকুর ঘরে তো মা প্রতিষ্ঠা করা রয়েছে, এবারে বছরে একবার করে আমি একটু বড় করে করি আর কি, ঘট বসিয়ে। এটা বহুদিন থেকে করি। তা তোমরা আমাকে আশীর্বাদ করো, ঠাকুরকেও বলেছি ঠাকুর যেন আমাকে শক্তি দেয় পুজোটা করতে পারি। তো কোমরের ওই অবস্থা না, মনে একটা দুশ্চিন্তা হচ্ছে কি করে করব, কি করে করব। আশা করি ওষুধপত্র খেয়ে একটু হয়তো ভালো হব, নাহলে পুজোটা করব কি করে। আর ভালো তো হব, কিন্তু মনের জোরও রাখতে হবে যে আমি পারবো না বললে তার পুজোটা হবে না, মনের জোরও রাখতে হবে আমাকে। মেয়ে আসবে, একা একা তো সম্ভব না, আমার এখন বয়স হচ্ছে। তো যাই হোক, সারাদিন কি কি কতটুকু কি দেখাবো জানি না, যতটুকুই পারি তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বলে ঘুরতে যাই, ঘুরতে যাও, ঘুরতে যাও, ঘুরতে গিয়ে এই ঘটনা ঘটলো। ছেলে কত জায়গায় ঘুরতে যায়, আমাকে বলে, ছেলেও বলে, সবাই বলে, আমি এই একটা কারণে যাই না, গিয়ে অসুস্থ হয়ে যাব, পরে বাড়িতে এসে বসে পড়বো, এই কারণে আমি যাই না। বন্ধুরা, তোমাদের সঙ্গে চা খাওয়ার সময় দেখা হয়েছিল, তারপরে এই দেখো ঠাকুরের বাসন মেজে নিয়েছি, এবারে রান্না বসিয়েছি। চলো রান্না বসিয়েছি, দেখবে। এই পরোটা বানাচ্ছি, এই 4-5খানা বানাবো, দুখানা খাবো আমি, আর দুখানা রেখে দেবো ছেলের জন্য। আর ভাতও হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে আটা মেখে নিয়েছি। দেখো ভাতও হয়ে গেছে। আর এই যে দেখো মাছের ডিম, দেখি কি করা যায় মাছের ডিম দিয়ে। অল্প তেল দিয়ে পরোটাগুলো সব বানিয়ে নিলাম, বেশি তেল দিয়ে দিই। চলো একটু চা বানিয়ে নিয়েছি, দুধ চা দিয়ে খাবো পরোটা। তরকারি আছে, তরকারি খেতে ইচ্ছে করছে না, একটু দুধ চা দিয়ে খেয়ে নেবো। এই দুখানা পরোটা নিলাম, ওই চা। এই দেখো চা নিয়েছি, আর এই যে সন্দেশ আর পরোটা, এই খেয়ে নেবো এখন।
পরোটা দিয়ে চা দিয়ে খেতে ভালোই লাগে। তরকারি আছে নিয়ে নি, ইচ্ছে করলো না আজকে। আমি এরকম করে খাই, তরকারি যে খেতে হবে তার কোনো মানে নেই, আমি সব কিছু দিয়ে খাই। মেয়ে মানুষটা সব কিছু অভ্যেস করতে হয়। মেয়ে মানুষের জীবন যেখানে রাখবে কচু পাতার জলের মতন, যেখানে রাখবে সেখানেই ধারণ করবে। কচু পাতার মধ্যে জল থাকে না, বৃষ্টি পড়লে গড়িয়ে চলে যায়, তাও দেখো কচু পাতা জল ধরে রাখে। আমাদেরও তাই, যেখানে রাখবে সেখানেই থাকবো আমরা, সব রকম খেতে পারি। তরকারি দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই, যখন যেমন তখন তেমন। ফ্রিজে তরকারি আছে, কি ইচ্ছে করছে না। একটু চা বানিয়ে নিলাম, দুধ চা, আর সন্দেশ দিয়ে পরোটা খেয়ে নিলাম। আনাজগুলো কুটে নেই, কুটে নিয়ে রান্নার দিকে যাব। ভাত তো হয়েই গেছে, খাওয়াও হয়ে গেল। এবার আনাজগুলো কুটে রান্নার দিকে যাবো। এই ফুলকপি, আলু, কচু, এই দেখো এগুলো সব কেটে কুটে নিয়ে আসছি। আবার শসা, আলু, কচু, আলু কচুর তরকারি। আর এটা দেখো, এটা এখন বয়েল করে নেবো একটু, ফুলকপি আর আলু বয়েল করে নিয়ে এটা এখন জলটা ফেলে দিয়ে রান্না করবো। চলো রান্না করছি, চলো দেখবে। আলু বা ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু হলুদ নুন দিয়েছি, দিয়ে এবারে ভেজে নেবো। ফুলকপি আলু দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ডিমটা ভেজে রেখেছি, মাছের ডিমটা, মাছের ডিমটা ভালো করে ঘুরিয়ে দিয়ে দেবো নামানোর আগে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো এটা দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। এবার একটু ভেজে নেবো, এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দেবো, তাহলে ভালো লাগবে। আমি কোনোদিন করি নাই, এটা নিজে আইডিয়া করে আজকে রান্না করলাম, জানি না খেতে কেমন হবে। সে মাছের ডিম বড়া খেতে অত ভালো লাগে না, তো এটা এরকম করে করছি। একটু বিরিয়ানি মশলা দিচ্ছি, এই দেখো, যাতে সেন্টটা ভালো হয়। নতুন করছি তো, খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে, তোমরা বানিয়ে খাবে। কিছু কিছু রান্না নিজের আইডিয়া করে করি আমি, সবসময় একরকম খেতে ভালো লাগে না, এই বড়া বড়া বড়া। চলো এটা হয়ে গেছে, নেড়ে চেড়ে নামিয়ে দেবো এখন। মশলা সেরকম কিছু দিইনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, নুন আর বিরিয়ানি মশলা, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই তো। আর ওই ফুলকপি আলুটাকে বয়েল করে জলটা ফেলে দিয়েছি, সে তো ফেলতেই হবে। একটু প্রেশার কুকারে বয়েল করে ফেলে যে দেখো ডিমের জন্য আটকে আটকে গেছে, এবারে ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। চলো এটা হয়ে গেল, এবারে তরকারিটা করবো। কচুর তরকারিটা বসিয়েছি, আলু আর কচুটা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি।
দেখো কচু দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে আমার আজকের এই রান্না। ফুলকপি আলু মাছের ডিম দিয়ে ভাজা হয়েছে টমেটো দিয়ে, আর কচু আলুর তরকারি হয়েছে, আর কালকে ডাল আছে, এই ভাত হয়েছে আজকে এই রান্না। রান্না বান্না শেষ হয়ে গেছে। দেখো কতগুলো বাসন বেরিয়েছে, বাসনগুলো মেজে নেবো, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে চান করতে যাব। তারপরে পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আজকে লাঞ্চের থালাটা দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কী করতে হয় জানো? সাবস্ক্রাইব করলে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দিবে, অল বলে একটা লেখা আসবে, সেই অল লেখাটা টিপে দেবে, তারপরে আমার <clears throat> all notification, আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।